আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা প্রথম শ্রেণীর সহজ পাঠের দশম পাঠ পড়ব। বাঁশ গাছে বাঁদর যত ঝাঁকা দেয় ডাল তত কাঁপে। ওকে দেখে পাঁচু ভয় পায়, পাছে আঁচড় দেয়। বাঁশ গাছ থেকে লাফ দিয়ে বাঁদর গেল চাঁপা গাছে, কি জানি কখন ঝাঁপ দিয়ে নিচে পড়ে। এইবার বাঁদর ভয় পেয়েছে, ভোদা কুকুর ওকে দেখে ডাকছে, কাঁদু ওকে ঢিল ছুঁড়ে তাড়া করছে। 5টা বেজে গেছে। ঝাঁকায় কাঁচা আম নিয়ে মধু গলিতে হেঁকে যায়। আঁধার হলো, ওই যে চাঁপা গাছের ফাঁকে বাঁকা চাঁদ, আকাশে ঝাঁকে ঝাঁকে হাঁস উড়ে গেল। দূরে ঠাকুর ঘরে শাঁখ বাজে, কাঁসি বাজে, কানাই ছাদে বসে বাঁশি বাজায়। ওই কে যেন কাঁদে, না কাঁদা নয়, কাঁটা গাছে পেঁচা ডাকে। তো বন্ধুরা দেখো, এখানে বাঁশ গাছে বাঁদর নাচছে আর এই কুকুরটি তাকে দেখে তাড়া করছে। আর পাঁচু কি করছে বলো তো? ঢিল ছুটছে, তাই না? তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।